বেশ কিছুদিন ধরে এতটা পরিমাণে ব্যস্ত থাকছি বন্ধুরা যে ভিডিও থাকা সত্ত্বেও ভ্লগ কিন্তু ডেলি তোমাদের জন্য করছি, বাট সেটা এডিট করার অভাবে পোস্ট করা হচ্ছে না। আসলে এখন নতুন নতুন অনেক রকমের নতুন দায়িত্ব এসে পড়েছে আমার ওপরে, তো সেগুলো পালন করতে গিয়ে যেন সব কিছু টালমাটাল হয়ে যাচ্ছে। তবে চিন্তা নেই, খুব তাড়াতাড়ি এটা থেকে আমি বেরিয়ে আসবো আর তোমাদের আবারও নতুন করে যেরকম আমি তোমাদের সাথে রিপ্রেজেন্ট করি সেরকম অবশ্যই করব। যাই হোক, চলো আজকে না এই কাজের ফাঁকে তোমাদের সাথে একটা নতুন রকমের আমার সাথে একটা জিনিস হয়েছে, এক্সপিরিয়েন্স বলতে পারো একটা নতুন রকমের, সেটা শেয়ার করব। ছেলেকে স্কুল থেকে দিয়ে যখন বাড়ি আসছিলাম, হঠাৎ করে টোটোতে কিছু মানুষ যাচ্ছিল। তো আমি রীতিমতো আমার মতো হেঁটে আসছিলাম, তারা হয়তো ব্যাগ নিয়ে তাদের কিছু একটা করছিল ব্যাগের ভেতরে আর কি। তো হট করে না তাদের আমি একটা আওয়াজ পাই, সেটা আওয়াজটা হচ্ছে কোনো পয়সা পড়ে যাওয়ার, সম্ভবত কোনো কয়েন পড়ে গিয়েছিল, সেই আওয়াজটা আমার কানে আসে। তখন আমার হাতে কি ছিল কিছু একটা মুদিখানার আর কি কিছু জিনিস আমি নিয়ে আসছিলাম, তো সেটার মধ্যে ছিল আমার হাতে, তার মধ্যে আমারও কিছু পয়সা ছিল সেই প্যাকেটটার মধ্যে আর কি। তো আমি রীতিমতো রাস্তায় তাকাই আর দেখি যে আমার কাছ থেকে পড়ে যায়নি তো। তারপর দেখলাম যে না, আমার কাছ থেকে তো পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। হুট করে দেখলাম টোটোতে বসে থাকা কিছু মহিলা, মানে দুটো মহিলা ছিল, আরও হয়তো কারা ছিল আমি অত খেয়াল করিনি। তো মহিলা দুটো হুট করে বলে উঠলো, এই রে পয়সাটা পড়ে গেল। পয়সাটা পড়ে গেল বলার পরেও তারা বুঝলো যে তাদের কাছ থেকেই টাকাটা পড়েছে। তো তারা কিন্তু সে টাকাটা না কুড়িয়ে সোজা টোটোওয়ালাকে একবার বললোও না যে থামাও, সোজা চলে গেল। যেতে যেতে হঠাৎ করে পিছন ফিরে আমায় বললো, এই মেয়ে তুমি যাচ্ছ যখন তখন ওই টাকাটা কুড়িয়ে নাও, তাই বললো। তখন আমি বেশ অনেকটাই দূরে তাদের যেখানে টাকা পড়েছিল সেখান থেকেও, আর আমি ভীষণ ব্যস্তও ছিলাম। আমি খুব আশ্চর্য হলাম ব্যাপারটা দেখে যে একটা মানুষের টাকার হয়তো কোনো দরকার পড়ে না, তাই না? সেই জন্য এরকম ধরনের মানসিকতা রাখে যে তার যদি পাঁচ টাকাও পড়ে যায়, এক টাকারও যদি একটা কয়েন পড়ে যায়, তাদের কিন্তু সেটা গিয়ে কুড়িয়ে নেওয়া উচিত, যেহেতু তারা বুঝতে পেরেছে। মানে টাকা তাদের কাছে একদমই মূল্যহীন, অর্থহীন, সেটাই আমার মনে হলো। ভীষণ হাসি পেল যে সে কথাটা এরকমভাবে আমায় বললো যে দশ টাকার কয়েন পড়েছে তুমি কিন্তু কুড়িয়ে নাও, তাই বললো। সত্যি করে বিশ্বাস করো বন্ধুরা, আমি যদি সেখানকার কাছাকাছি থাকতাম আমি অবশ্যই কুড়িয়ে নিতাম, কারণ আমার কাছে দশ টাকাও যেমন সমান আর একটা টাকাও আমার কাছে সমান। Because সব কিছু না একটা মর্যাদা হয়, একটা সম্মান করা উচিত। আমি জানি না তার সাথে ভবিষ্যতে কী হবে না হবে, কিন্তু আমার কাছে ভীষণ আশ্চর্য লাগলো। আমি মনে মনে হাসলাম আর সোজা আমি বাড়ির দিকে রওনা দিলাম। যাই হোক, এত ব্যস্ততার মাঝখানেও কিন্তু খাওয়া দাওয়া মোটামুটি চলছে, এটা ওটা। ভীষণ পরিমাণে ফুচকা খেতে ইচ্ছে করছিল, সেই জন্যই সেদিন সন্ধ্যেবেলায় ফুচকা আনা হয়েছিল। যদিও এই ভ্লগটা দুদিন আগেকার, তবে সময় ছিল না তাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আমি কিন্তু শীত যেহেতু পড়েছে, আমি তো বললামই খাওয়া দাওয়া কিন্তু কিছুই আমি এখনও স্কিপ করিনি এত ব্যস্ততার মাঝেও। তো আজকে বানাচ্ছিলাম পাটিসাপটা। পাটিসাপটা খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, আমার কিট্টুও ভালোবাসে।
আর টেডি বিয়ার তো ভালোবাসে, আমিও ভালোবাসি, তো সেটাই আমি বানাচ্ছিলাম। তো সেটা সেভাবে প্রপারলি তোমাদের সাথে যে রেসিপি শেয়ার করব সেই সময়টা আমি পাচ্ছি না। আজ নিয়ে দুদিন এটা বানানো হলো, তবে রেসিপি শেয়ার করা হলো না। একদিন না একদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আগের বছর হয়তো শেয়ার করেছিলাম, আমার ঠিক মনে পড়ছে না। আর এরকম এই যে বললাম, কিছু কিছু অর্থহীন মানুষ, তাদের হয়তো টাকার প্রয়োজন নেই, জানি না তাদের সাথে কি হবে ভবিষ্যতে। আমার মানে এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের সাথে এরকম কখনো হয়েছে নাকি অবশ্যই জানাবে। সত্যি বলতে আমার কাছে না সব কিছুই একটা সামান্য জিনিসেরও আমার কাছে আমি মূল্য দিই, যেটা মূল্য দেওয়ার মতো। কিন্তু কিছু কিছু মানুষকে দেখি আর আমি এত অবাক হই যে মানে কোনো কিছু তাদের কাছে মূল্য নেই, তাই না? কি আশ্চর্য ব্যাপার। রাস্তা চলতি মানুষকে বলছে টাকা কুড়িয়ে নাও, তাহলে একটু পাঁচশো টাকা ফেলে দিতে পারতো, দিয়ে বলতে পারতো। যাই হোক, এরকম তাদের কাছে না, এরকম মানুষের না আমার মনে হয় কি তাদের মানুষেরও কোনো দাম হয়তো তারা দেয় না। যাই হোক, ফালতু কথা ছাড়ো। আর দেখো পাটিসাপটাটা কেমন লাগছে দেখতে। আর কি বলবো, দেখেই আনন্দ উপভোগ করো, কারণ সবাইকে তো আমার দেওয়া আমার পক্ষে পসিবল না। আর ভ্লগটা ভালো লাগলে চেষ্টা করো লাইক করার, কমেন্ট করার, শেয়ার করতে বলবো না, because তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা নিজেরাই শেয়ার করবে। আর ভ্লগ শেয়ার করার মতো নয়, অবশ্যই যখন কোনো সেরকম ভিডিও পোস্ট করি আমি তখন তোমরা চাইলে সেটা শেয়ার করতে পারো। তো চলো আজকের মতো এতটাই, টাটা।